মকর রাশির বন্ধুরা, আজকে 2025 সালের মে মাসের 15 তারিখ থেকে জুন মাসের 15 তারিখ মকর রাশিদের কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। শুভ অশুভ কি ঘটতে পারে। তো বন্ধুরা, মে মাসের 15 তারিখ থেকে 31 তারিখের মধ্যে এমন কিছু মকর রাশিদের সামনে আসবে যে বিষয়টি আশা ভরসা মকর রাশির মানুষরা আগেই ছেড়ে দিয়েছিলেন। এছাড়া 15 তারিখে বৃহস্পতি, সূর্য, রাহু, কেতু রাশি পরিবর্তন করবে, যার ফলে বেশিরভাগ মকর রাশিদের সামনে কিন্তু অপরচুনিটি, যেই অপরচুনিটি শেষ হয়ে গিয়েছিল, আশা একেবারে ছিল না, তা পুনরায় রিভাইভ করবে, ফিরে আসবে। বিষয়টি কোনো ব্যক্তি হতে পারে, কর্ম হতে পারে, সুযোগ হতে পারে, বিদেশ গমন হতে পারে, যে কোনো কিছুই হতে পারে, যে কোনো একটি সুযোগ এই সময় আসবে যে বিষয়টির সাথে মকর রাশিদের সংযোগ অনেক আগেই বিচ্ছিন্ন হয়ে গেছে। বিশেষ করে উত্তরাষাঢ়া নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে। তবে যাদের সাথে এমনটি ঘটবে তারা পরিস্থিতির উপরে সম্পূর্ণ নিয়ন্ত্রণ ফিরিয়ে আনতে পারবেন। এছাড়া অন্যদের ইগো এ সময় আপনাকে কিছুই করতে পারবে না। যারা আপনাকে ইগো দেখাবে, সেটা আপনার মা বাবা, ভাই বোন, জীবন সঙ্গী, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, আপনার অফিসের সহকর্মী, সহপাঠী, অফিসের বস, যেই দেখাক না কেন ইগো, এই ইগো মকর রাশিদের জাতক জাতিকাদের কিছু করতেই পারবে না। অর্থাৎ আপনার যত ধরনের আশেপাশে মানুষরা আছে, অনেকের ক্ষেত্রে এক্স হাজব্যান্ড ওয়াইফ আছে, আপনার ফ্যামিলির কেউ হতে পারে, এ সময় কিন্তু তাদেরকে নিজের ইগো গিলে খেয়ে আপনার নিয়ন্ত্রণে তাদের চলে আসতে হবে। প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে তারা বাধ্য হবে আপনার নিয়ন্ত্রণে থাকতে। অন্যদিকে শ্রবণা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের কাছে মে মাসের 15 তারিখ থেকে 31 তারিখের মধ্যে যে কোনো মানুষ কাছে আসতে চাইলেও সে যদি টক্সিক হয়ে থাকে তাকে ছেড়ে নির্দ্বিধায় আপনি দূরে সরে যেতে পারবেন, তাকে কাছে আপনি আসতে দিবেন না। সে আপনার সাথে হয়তো একসাথে থাকতে চাইবে, যেতে চাইবে, কিন্তু আপনি তাকে কোনো ধরনের পাত্তা দিবেন না, এমনটা আমি লক্ষ্য করছি। তবে মকর রাশির জাতক জাতিকারা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করে থাকুন না কেন, বিগত লম্বা সময় শনির সাড়ে সাতির মধ্যে অনেকেই আর্থিক, মানসিক, শারীরিক এনার্জি আপনাদের ক্ষয় হয়ে গেছে। বিগত লম্বা 7-8 বছর ধরে আপনারা বিভিন্নভাবে অনেকের অর্থ একেবারে শেষ হয়ে গেছে, অনেকের আছে যে শারীরিক বিষয় বা মানসিক শক্তি শেষ হয়ে গেছে, যার ফলে পরিস্থিতি অনুকূলে আসলেও মকর রাশির মানুষদের বিশেষ কোনো একটা বিষয় নিয়ে সংশয় থাকবে, আত্মবিশ্বাসের অভাব লক্ষ্য করা যাবে। তবে বিষয়বস্তু যাই হোক না কেন, কম বেশি সকল মকর রাশির মানুষদেরকে কোনো না কোনো বিষয়বস্তুকে ছেড়ে দূরে সরে যেতে লক্ষ্য করা যাবে। আপনারা হয়তো কেউ আছেন যে দেশ ছেড়ে বিদেশে চলে যাবেন, কেউ আছেন যে কোনো কর্ম ছেড়ে একেবারে দূরে সরে যাবেন, অন্য আরেকটি কর্মেতে যাবেন, কেউ আছেন যে আশেপাশের মানুষদেরকে ছেড়ে অনেক দূরে সরে যাবেন। অন্যদিকে ধনিষ্ঠা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদেরকে মে মাসের মধ্যম সময়টি থেকে শেষ পর্যন্ত আমি দেখতে পাচ্ছি যে ফ্যামিলির ভেতরে বাইরে কর্মস্থান শিক্ষাঙ্গনে আপনাকে কেউ কন্ট্রোল করতে পারবে না। এ সময় আপনি সবার থেকে স্বাধীন হয়ে উঠবেন, অর্থাৎ আপনি স্বাধীনভাবে নিজের ইচ্ছাকে মে মাসের 31 তারিখের মধ্যে বাস্তবে রূপ দিতে পারবেন। কোনো বাধাই এ সময় এই নক্ষত্রে যারা যেসব জাতক জাতিকারা আছেন তাদেরকে আটকে রাখতে পারবে না। এমনকি অসুস্থতাও এ সময় আপনাকে আটকাতে পারবে না। অর্থের অভাবও মকর রাশিদেরকে কোনোভাবেই আটকে রাখতে পারবেন। আপনারা অর্থ না থাকলেও তা কোনো না কোনোভাবে ওভারকাম করতে পারবেন। সহযোগিতার অভাব থাকবে অনেকের, সবকিছুই অতিক্রম করার এনার্জি এ সময় মকর রাশির জাতক জাতিকাদেরকে মহাজাগতিক শক্তি কম বেশি সবাইকে, এবং এই যে মকর রাশিতে তিনটা নক্ষত্র আছে, উত্তরাষাঢ়া নক্ষত্র, শ্রবণা নক্ষত্র, ধনিষ্ঠা নক্ষত্র, প্রত্যেকেই কিন্তু এই ওভারকাম করার শক্তি মহাজাগতিক এই যে শক্তিটা আছে এর কাছ থেকে কিন্তু এনার্জিটা আপনারা পাবেন। যার ফলে এতদিন যারা লম্বা সময় ধরে 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর ধরে আপনাকে যারা পাপেট মনে করেছিল, যে একেবারে আপনাকে যা বলবেন আপনি তাই করবেন বা আপনাকে যে যা ইচ্ছা তাই করা যাবে, যারা এরকম মনে করেছিল বা কর্মক্ষেত্রে আপনাকে যেভাবে ইচ্ছা সেভাবেই বলে যাচ্ছিল, নিজেদের ইচ্ছা মতো আপনার সাথে অন্যায় করছিল, মহাজাগতিক শক্তি আপনাদেরকে, এই মকর রাশির জাতক জাতিকাদেরকে আপনার সাথে আপনার বস বা আপনার জীবনসঙ্গী বা আপনার এক্স হাজব্যান্ড ওয়াইফ অথবা আপনার ফ্যামিলির কোনো মেম্বার, ভাই বোন হতে পারে, যারা আপনাকে পাপেট করে রেখেছিল, একটা তারতম্য ছিল, আমি দেখতে পাচ্ছি যে আপনাদের উভয়ের মাঝখানে পজিশন 180 ডিগ্রি ঘুরিয়ে দিবে। এখন আপনার কাছে সে পাপেট হয়ে যেতে বাধ্য হবে, যার ফলে মকর রাশিদের মে মাসের মধ্যে পড়াশোনার উন্নতি, আর্থিক উন্নতি, মানসিক উন্নতি, কর্মে উন্নতি, আবার যারা অসুস্থ আছেন চিকিৎসা নিলে আগের থেকে দ্বিগুণ গতিতে সুস্থ হয়ে উঠবেন। এতদিন যারা চিকিৎসা নিয়েও ঠিক হতে পারছিলেন না, ডাক্তার খুঁজে বের করতে পারছিল না যে আপনাদের প্রবলেমটা কি, তারাও কিন্তু এ সময় খুব সহজেই চিকিৎসা দেখবেন। ওষুধও এ সময় আপনার যেই ওষুধটা ব্যবহার করবেন, যে ওষুধটা আপনারা ব্যবহার করেন, সেসব ওষুধও দেখবেন যে আগে তেমন একটা কাজ করতো না, কিন্তু ইদানিং এই ওষুধের কাজ অনেক বেড়ে যাবে এবং খুব তাড়াতাড়ি কিউর হয়ে উঠবেন। আর এ ধরনের উন্নতি ঘটার ফলে এই মকর রাশির মানুষ যারা আছেন তাদের পারিপার্শ্বিক অবস্থা এবং আপনার প্রতি অন্যদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন হতে বাধ্য হবে, যার ফলে দেখবেন যে সবাই আপনাকে অ্যাডমায়ার করছে, আপনাকে মূল্যায়ন করছে, আপনাকে সমীহ করছে। এই জিনিসটা কিন্তু আপনি মে মাসের 31 তারিখের মধ্যে আপনি এর প্রতিফলন কিন্তু কম বেশি লক্ষ্য করবেন। এরপরে বন্ধুরা, জুন মাসের 1 তারিখ থেকে জুন মাসের 15 তারিখ, এই যে 15টি দিন, এ সময় মকর রাশিদের বিভিন্ন বিষয়ে পজিটিভ আউটকাম আসা শুরু করবে। বিশেষ করে 7 তারিখে যখন মঙ্গল গ্রহ আপনাদের সপ্তমে আছে, কর্কট রাশিতে নিচু অবস্থায় আছে, সে চলে যাবে সিংহ রাশিতে অষ্টম ঘরে বাধাবিঘ্নের জায়গায়, সেখানে যে সে পুরোদমে অ্যাক্টিভ হয়ে যাবে। যার ফলে আপনারা যারা বিদেশে যেতে চাচ্ছিলেন উচ্চশিক্ষা নেওয়ার জন্য বা উন্নত চিকিৎসার জন্য বা চাকরির জন্য, ব্যবসা অথবা দেশের ভিতরে দেশের বাইরে আপনারা যারা শ্রম, মেধা, অর্থ বিনিয়োগ করেছেন তাদের জুন মাসের ১৫ তারিখের মধ্যে পজিটিভ রেজাল্ট আসা শুরু করবে। বিশেষ করে ৭ তারিখের পরে বাধা বিঘ্ন যা ছিল টোটালি সেটা মঙ্গলের প্রভাবে এ সময় কিন্তু শেষ হয়ে যাবে। আবার যেসব মকর রাশির মানুষরা দীর্ঘদিন ধরে বিচারের আশায় ছিলেন, যে বিচার পাচ্ছিলেন না, আইন আদালত বিচার সালিশের মাধ্যমে নিজের ন্যায্য প্রাপ্য বুঝে নেওয়ার চেষ্টা করছিলেন, তারাও এ সময় বাস্তবিকভাবে ন্যায্য প্রাপ্য পাবেন। এবং মকর রাশিদের সাথে যারা অন্যায় করেছে বিগত ৭-৮ বছর, ১০ বছর আগে বা ৫ বছর আগে, ৩ বছর আগে, ২ বছর আগে, সে অন্যায় করে দেদারসে ঘুরে বেড়াচ্ছে, তার কোনো শাস্তি হচ্ছে না, সেই দোষী ব্যক্তির বিচার এতদিন হয়তো আপনার দৃশ্যের বাইরে ছিল, আপনি সেরকম দৃশ্যমান কোনো কিছু দেখছিলেন না, কিন্তু এই সময় এই জুন মাসের ১৫ তারিখের মধ্যে তার বিচার দৃশ্যমান হবে। বিশেষ করে জুন মাসের ৭ তারিখ থেকে ১৫ তারিখের মধ্যে কিছু একটা রেজাল্ট আসবে যা আপনি দেখবেন যে হ্যাঁ, তার বিচারটা শুরু হয়েছে। পাশাপাশি যেসব মকর রাশির মানুষরা দীর্ঘদিন লম্বা সময় শনির সাড়ে সাতের মধ্যে শুধু দিয়েই এসেছেন, সবাই আপনার কাছ থেকে শুধু নিয়েই গিয়েছিল, আপনাকে ঠকাচ্ছিল, যেমন ভাই বোন, আত্মীয় স্বজন, এক্স হাজব্যান্ড ওয়াইফ, প্রেমিক প্রেমিকা, মা বাবা, জীবনসঙ্গী, অফিসের সহকর্মী, সহপাঠী, যে কোনো কিছু হতে পারে। তারা জুন মাসের ১৫ তারিখের মধ্যে সম্পূর্ণরূপে দেখবেন যে সেই যে আপনাকে যে ঠকিয়ে নিচ্ছিল তা কিন্তু বন্ধ হবে এবং জুন মাসে মকর রাশিদের অবস্থার পরিবর্তন ঘটবে। পক্ষান্তরে এ সময় আপনারা দেওয়ার প্রয়োজন পড়বে না, দেখবেন যে আপনাকেই সবাই দেওয়া শুরু করবে। অর্থাৎ মকর রাশিদের দেওয়ার পালা শেষ হবে এবং সবার কাছ থেকে নেওয়ার পালা শুরু হবে। তবে সপ্তম ঘরে মঙ্গল গ্রহ জুন মাসের ৭ তারিখ পর্যন্ত নিচু অবস্থায় থাকার জন্য মে মাসের ১৫ তারিখ থেকে জুন মাসের ৭ তারিখ এই যে সময়টা, এ পর্যন্ত বেশিরভাগ মকর রাশিদের ইমোশন রোলার কোস্টারের মতো হয়ে থাকবে। একবার উপরে যাবে, একবার নিচে যাবে, কখনো ভালো কখনো খারাপ। অর্থাৎ খুব দ্রুত গতির দেখা যাবে যে আপনার মনের অবস্থার পরিবর্তন হচ্ছে খুব দ্রুত গতিতে, ১৮০ কিলোমিটার স্পিডে দেখবেন যে আপনার রোলার কোস্টার যেমন আপনার উপরে যায় নিচে যায় তেরা বেঁকা হয়ে ঘুরে, ঠিক সেই রকম দেখবেন যে মনের অবস্থা পরিবর্তন ঘটবে। একটা ঝড় সবসময় মনের ভিতর বইতে থাকবে, বাইরে থেকে কেউ বুঝবে না, দেখা যাবে না, আপনি বাইরে থেকে স্বাভাবিক থাকবেন, কিন্তু মনের ভিতরে সেই ঝড়টা চলতে থাকবে। তবে এই ৭ তারিখের পরে মঙ্গল গ্রহ সিংহ রাশিতে গমন করার পরে বেশিরভাগ মকর রাশির মানুষদের মানসিক অবস্থা ঠিক হয়ে আসবে। এছাড়া বন্ধুরা, মে মাসের ১৮ তারিখে বুধ গ্রহ অস্তমিত হবে, যার ফলেও কিন্তু মানসিক অবস্থার ভিতরে একটা এই বুধ গ্রহ অস্তমিত হয়ে যাবে মেষ রাশিতে, তখন একটা উথাল পাথাল তৈরি হবে। তো এটা মে মাসেই ঠিক হয়ে যাবে, জুন মাসের প্রথম থেকেই তেমন একটা থাকবে না বুধ গ্রহের এই বিষয়টা। তবে বন্ধুরা, জুন মাসের 7 তারিখ পর্যন্ত কিন্তু তার সাইড এফেক্টটা থেকে যাবে এবং 15 তারিখের মধ্যে আপনারা 7 তারিখ থেকে 15 তারিখের ভিতরে দেখবেন যে মানসিক অবস্থা আবার পজিটিভ হয়ে আসছে, যার ফলে এই জুন মাসের শুরু থেকে আমি দেখতে পাচ্ছি 1 তারিখ থেকে 15 তারিখ এতদিন আপনাকে যারা ইমোশনালি ব্ল্যাকমেল করেছিল, ইমোশনালি আপনাকে বিভিন্নভাবে কষ্ট দিয়েছিল, ব্ল্যাকমেল করেছে অনেকে, অনেকে কষ্ট দিয়েছে, তারা আর কোনো সুবিধা করতে পারবে না। অন্যদিকে মকর রাশিদের শত্রু যারা আছে তাদেরও কিন্তু এ সময় আর স্বপ্ন পূরণ হবে না, কারণ তারা আর এ সময় আপনাকে কোনোভাবেই আপনার উপরে দোষ চাপাতে পারবে না। এতদিন যে দোষটা আপনার উপর চাপাতো, এই দোষ চাপাতে পারবে না, যার ফলে তাদের নিজের দোষ তারা লুকাতে পারবে না। এটা কর্মক্ষেত্র এটা দেখা যাবে, ফ্যামিলির ভিতরেও এটা লক্ষ্য করা যাবে। এতদিন আপনার উপর দোষ চাপাচ্ছিল, এখন আর তাদের সেই দোষ চাপানোতে কোনো কিছু যাবে আসবে না। এতদিন তাদের কুকর্ম সব প্রকাশ পাবে। পাশাপাশি মকর রাশির জাতক জাতিকারা বর্তমান পরিস্থিতি থেকে দূরে সরে যেতে চাইলে জুন মাসের 7 তারিখ থেকে 15 তারিখের এই সময়ের মধ্যে একটা পজিটিভ হবে। আপনাদের সব কিছু হয়তোবা আপনারা এর পরে যাবেন বা এই সময়ের ভিতরে যাবেন, কিন্তু জিনিসটা কনফার্ম হয়ে যাবে। যদি সেটা আর 15-20 দিন দেরিও হয়, জুন জুলাইতেও হয়ে যায়, তারপরে কিন্তু এই 15 তারিখের মধ্যে তা কনফার্ম হয়ে যাবে। সেটা দেশের ভিতর দেশের বাইরে যে কোনো ক্ষেত্রে হতে পারে। আবার আপনি আপনার বর্তমান জায়গা থেকে যেতে চাইলেও তা পজিটিভ হবে, বিশেষ করে যারা নিজের বর্তমান কর্মস্থল থেকে সরে যেতে চাচ্ছেন অথবা বিদেশে চলে যেতে চাচ্ছেন বা আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান চেঞ্জ করতে চাচ্ছেন। আমি দেখতে পাচ্ছি যে জুন মাসের 15 তারিখের মধ্যে প্রমোশন, ইনক্রিমেন্ট এসব বিষয়গুলো কর্তৃপক্ষ আপনাকে দিতে বাধ্য হবে। আপনি চলে যাবেন, বলে না না তুমি থাকো, তোমাকে ইনক্রিমেন্ট দিচ্ছি, বেতন বাড়িয়ে দিচ্ছি, কারণ তারা আপনার যোগ্যতা পুনর্বিবেচনা করে কিন্তু সন্তুষ্ট হবে। আপনার যে অতীত যে রেকর্ড বা আপনাকে যে পুনর্বিবেচনা করলে দেখবে যে আপনার ভালো জিনিসগুলো এই সময় বেরিয়ে আসবে। অন্যদিকে যারা বিদেশে অথবা দেশের মধ্যে অন্য কোনো কোম্পানিতে কর্মের পারপাসে যাবেন এক জায়গা থেকে আরেক জায়গায়, তারাও নতুন অবস্থাতে সুবিধাজনক অবস্থায় নিজেকে নিয়ে যেতে পারবেন। এছাড়া অর্থের অভাবে যারা দীর্ঘদিন ধরে নিজের প্রয়োজনীয় চাহিদা মেটাতে পারছিলেন না, এই সময়টিতে অর্থাৎ জুন মাসের 1 তারিখ থেকে 15 তারিখ এই সময়টিতে সে অর্থ কষ্ট থেকে অপ্রত্যাশিতভাবে বেরিয়ে আসবেন। এছাড়া আপনি কর্মস্থানে আপনার ন্যায্য প্রাপ্য এতদিন না পেয়ে থাকলে আপনাকে হয়তো বেতন যা দেওয়ার তা দিচ্ছিল না, কম দিচ্ছিল, যদি এরকমটি হয়ে থাকে বা আপনি যা কাজ করছিলেন তার প্রাপ্য আপনাকে দেওয়া হচ্ছিল না, সে বিষয়ে কিন্তু তাদেরকে চেপে ধরে যদি আপনি বলেন যে আপনাকে প্রাপ্য বুঝিয়ে দিতে, না হলে আপনি চলে যাবেন, সেক্ষেত্রে কর্তৃপক্ষ আপনাকে ন্যায্য প্রাপ্য দিতে বাধ্য হবে, রাজি হবে। আপনি আইনি লড়াই বলবেন যে আমি আইনি ব্যবস্থা নিব, তোমরা আমাকে পেমেন্ট করো, অতিরিক্ত যদি কাজ করিয়ে থাকে। এছাড়া আপনি যদি বলেন যে না আমি অন্য কোথাও চলে যাব, তোমরা লোক খুঁজে নাও, কারণ আমি এই কম বেতনে করবো না বা আমার প্রাপ্য আমি সঠিকভাবে পাচ্ছি না, সেক্ষেত্রেও কিন্তু তারা আপনার বেতন বৃদ্ধি করতে বা আপনার ন্যায্য প্রাপ্য আপনাকে বুঝিয়ে দিতে তারা রাজি হবে। এছাড়া বৃহস্পতি গ্রহ এ সময় আপনাকে সহযোগিতা করার জন্য বিশেষ ব্যক্তি প্রেরণ করবে। এই ব্যক্তিটি আধ্যাত্মিক কোনো ব্যক্তি হতে পারে বা কোনো অভিজ্ঞ কোনো পার্সন হবে, যে আপনাকে বিভিন্নভাবে, আইনিভাবে হতে পারে, পরামর্শ দিয়ে হতে পারে, বিভিন্নভাবে আধ্যাত্মিকভাবে হতে পারে, আপনাকে সহযোগিতা করবে, এমনটি আমি লক্ষ্য করছি। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যা আছেন, আমি বলবো আপনারা বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী 14মুখী রুদ্রাক্ষ ব্যবহার করুন। এই 14মুখী রুদ্রাক্ষ অত্যন্ত ভালো একটি রুদ্রাক্ষ, পাওয়ারফুল একটি রুদ্রাক্ষ এবং মকর রাশিদের জন্য এটি খুবই হাইলি রেকমেন্ড করা হয়েছে জ্যোতিষশাস্ত্রে। তো আপনারা ব্যবহার করে আমি আশা করি আপনারা যত ধরনের নেগেটিভ বা বিষাক্ত টক্সিক পরিস্থিতি আছে সেখান থেকে কিন্তু খুব সহজে রিলিজ পাবেন। পাশাপাশি আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে যেতে পারেন এবং আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পারেন যে কোন গ্রহটা অশুভ অবস্থায় আছে, কোন গ্রহের প্রতিকারটা প্রয়োজন পড়বে। আশা করি আপনারা এই ধরনের রত্নপাথর নিয়ে, কারণ রত্নপাথর কিন্তু একটা সাইজ থাকে, ওজন থাকে, তার গ্রহদের পজিশন কত ডিগ্রিতে আছে, কোন ঘরে আছে, অস্তমিত অবস্থায় আছে না বক্রি অবস্থায় আছে না মার্গী অবস্থায় আছে, এগুলো বিচার বিশ্লেষণ করে কিন্তু একজন অভিজ্ঞ জ্যোতিষী আপনাকে রত্নপাথর ধারণ করার জন্য পরামর্শ দেবে এবং কতটুকু পরিমাণে ধারণ করতে হয়। ইচ্ছা করলেন একটা বড় কিনে পড়লেন, যত বড় পড়বেন তত ভালো, এমনটা কিন্তু নয়। বড় পড়লে আবার হিতে বিপরীত হতে পারে। ওষুধ যেমন অতিরিক্ত খেলে খারাপ হয়, ঠিক তেমন। তো আশা করি আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।